আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশুরা চলে আসছে। আশুরার করণীয় ও বর্জনীয় নিয়ে আজকে আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে। এই আশুরার দিনে আমরা কি আমল আছে, কি করব, কি করা যাবে না। প্রিয় দর্শক, আশুরার বিশেষ একটি ইবাদত, একটি আমল হচ্ছে রোজা রাখা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার রোজা ফরজ আকারে রেখেছেন, উম্মতের জন্য এটা সুন্নাহ হিসাবে আছে। প্রিয় রসুল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজার ব্যাপারে অনেক ফজিলতের কথা বলেছেন যে এক বৎসরের এই রোজার কারণে সগীরা গুনাহ মাফ হয়ে যায় এবং রমজানের পর পরে এই রোজার স্তর আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাহের মাধ্যমে বান্দাদের নিকটে নিয়ে নেন এবং বান্দাদের অতীতের এক বৎসরের গুনাহ মাফ করে দেন। এই জন্য এই বিশেষ একটি আশুরার ইবাদত হচ্ছে রোজা রাখা। প্রিয় দর্শক, এই রোজা রাখার পদ্ধতি হলো 10ই মুহররম রোজা রাখা, তার সঙ্গে আরেকটি যুক্ত করা, যেভাবেই হোক 9 মুহররম কিংবা 11ই মুহররমের মাধ্যমে রোজা রাখা। তাহলে দুইটা রোজা রাখতে হবে, 10ই মুহররমের সঙ্গে একটা যুক্ত করে 9 অথবা 11 একটা যুক্ত করে রোজা রাখা। এবং পাশাপাশি আরেকটি ইবাদত হচ্ছে এই 10ই মুহররমের দিনে একটু ভালো খাবারের আয়োজন করা। এটা মুস্তাহাব হিসাবে ফোকাহা একরাম বলেছেন, কেউ যদি এই ইবাদতটা করে, এই আমলটা যদি করে, তাহলে হাদিসের মধ্যে বর্ণিত আছে যে এক বৎসর তার আল্লাহ রব্বুল আলামিন ভালো খাবারের আয়োজন করবেন। অর্থাৎ সে কদরে কাফাফ যতটুকু রুজি হলে ভালোভাবে জীবনযাপন করতে পারে, এই ব্যবস্থা আল্লাহ পাক তার করে দিবে। এবং এই ব্যাপারে ফোকাহা একরাম এবং মুহাদ্দিসিনগণ বলেন যে অনেক অনেক স্কলাররা বলেছেন যে এটা আমাদের পরীক্ষিত, আমরা পরীক্ষা করেছি, ফলাফল ভালো পেয়েছি। সেই বিশ্বাস নিয়ে যদি কেউ আয়োজন করে, কোনো অহংকার নিয়ে নয়, কোনো দাম্ভিকতা নিয়ে নয়, অন্যকে ঠাট্টা করার জন্য নয়, অন্যকে ছোট করার লক্ষ্যে নয়, নিজে যদি মুস্তাহাব হিসাবে কেউ যদি এই ইবাদতটা করে, তাহলে করলে করতে পারবে। এর বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো এক বৎসর ভালো খাবারের আয়োজন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য লিপিবদ্ধ করে দিবেন। তৃতীয় নম্বর আরেকটি বিশেষ ইবাদত হচ্ছে 10ই মুহররমে বেশি বেশি তওবা করা। এই দিনটা হচ্ছে তওবার, এই দিনটা তওবার। স্পষ্টভাবে আমরা মুফাসসিরিনগণ বলেছেন যে এই মুহররম 10ই মুহররমের ফজিলতের বিশেষ একটি কারণ হচ্ছে অনেক নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন কোনো মুসিবতের মধ্যে পড়েছেন, তাদেরকে যে উদ্ধার করা হয়েছে, তাদেরকে যে পরিত্রাণ দেওয়া হয়েছে, এটা 10ই মুহররম। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে দুইজনকে আলাদা করে রেখে মুসিবতের মধ্যে ফেলে দিয়েছিলেন, বিবস্ত্র করে রেখেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন দুইজনকে একত্রিত করলেন, সেই দিনটা ছিল 10ই মুহররম। এই জন্য তারপর মনে করেন যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা যে ইরাকের জুদি পাহাড়ে অবস্থান করেছিল যেই দিন, সেই দিনটাও ছিল 10ই মুহররম। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করলেন, সেটিও ছিল 10ই মুহররম। এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল নদ পার হয়ে গেলেন, ফেরাউন সম্প্রদায় সহ পানিতে ডুবে তারা ধ্বংস হয়ে গেল, সেই দিনটাও ছিল 10ই মুহররম। এই জন্য প্রিয় মুসলমান ভাইরা, আমরা সবাই গুনাহগার। হিউম্যান লাইফ, মানুষের লাইফ, মানুষের জীবনযাত্রা এটা একদম পারফেক্ট না, এটা একদম গুনাহবিহীন না। মানুষের গুনাহ হয়ে যেতে পারে। তো গুনাহ হওয়ার পরে গুনার উপরে যদি কেউ অটল থাকে, অবিচল থাকে, স্ট্রং থাকে, তাহলে এটা হয় গুনাহ। আর যদি গুনাহ হওয়ার পরে মানুষ যদি রিপেন্ট করে আল্লাহর দিকে, আল্লাহর দিকে যদি ফিরে আসে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বড় খুশি হন। এই জন্য আমরা সবাই গুনাহগার। এই দিনে আমরা বেশি বেশি তওবা করব, তওবা ইস্তেগফারের নামাজ পড়ব, নামাজ পড়ে আমরা ইবাদত করে আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করব, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিগত জীবনের সব গুনাহ মাফ করে দেন এবং সামনের জীবনকে আমাদের ইসলামিক জীবন, ইসলামিক লাইফ করে দেন। এই জন্য আমরা এই ইবাদতটা, তওবার ইবাদত বেশি বেশি করব। এবং এখানে বিশেষ করে আশুরার দিনের বিশেষ কোনো নামাজ আছে কিনা, তো এ ব্যাপারে ফুকাহা ইকরাম বলেন যে কোনো নামাজ নেই, বিশেষ কোনো নামাজ নেই। সুতরাং যে কোনো নামাজ নফল নামাজ হিসাবে ফজিলতপূর্ণ দিন রাতে আমরা আশুরা রাত্রে নফল নামাজ পড়তে পারবো, কোরআনের তেলাওয়াত করতে পারবো, কোনো সমস্যা নেই। এবং বলা হয়ে থাকে বিশেষ কোনো দোয়া আছে কিনা আশুরার দিনে, না, বিশেষ কোনো দোয়াও বর্ণিত নেই। যে কোনো দোয়া, ইস্তেগফার দোয়াটা আমরা বেশি বেশি পাঠ করব। এবং বলা হয়ে থাকে যে গোসল করতে হয় কিনা, না, এই ব্যাপারেও ফুকাহা একরাম বলেছেন যে এই দিনে বিশেষ গোসল করে ইবাদত করতে হবে এমনটি নয়। একটা জিনিসকে আমরা স্পষ্ট করি যে অনেকে আমরা বলে থাকি যে 10ই মুহররম যে রোজা রাখা হয়, 10ই মুহররমের যে তাৎপর্য, এটা হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দিনে শহীদ করে দেওয়া হয়েছে। না, এ কথাটি ঠিক নয়। কেন যে এই 10ই মুহররমের মর্যাদা সম্মান আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগে পুরো পৃথিবীর শুরু লগ্নেই আল্লাহ পাক দিয়েছেন। এই মাসটা প্রথম মাস, বছরের আরবি মাসের প্রথম মাস হিসাবে দিয়েছেন। ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা। আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান জমিন সৃষ্টি করার আগেই 12 মাস সৃষ্টি করেছেন, তার মধ্যে মুহররম মাসকে সম্মানী করে প্রথম মাস রেখে দিয়েছেন। তো স্পষ্ট এখানে এটাই যে এই 10ই মুহররমের সম্মান আল্লাহ পাক আগের থেকেই দিয়েছেন। এখানে অনেক ইতিহাস ঘটে গেছে এই 10ই মুহররমের সম্মান বোঝানোর জন্য। যে দেখা যাচ্ছে 10ই মুহররমে নবীদেরকে পরিত্রাণ দেওয়া হয়েছে, এটা 10ই মুহররমের বিশেষ একটা বৈশিষ্ট্য সম্মান ছিল। তো এই জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই 10ই মুহররম শহীদ হওয়াটা, এটা 10ই মুহররম শহীদ হওয়াটা এইটা যে বিশেষ করে 10ই মুহররমের সম্মান বাড়িয়ে দেয় এমনটি নয়, বরঞ্চ 10ই মুহররম শহীদ হওয়াটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানও অনেক বাড়িয়ে দেয়, বোঝা যায়। কেমন যে কেউ যদি দেখা যায় যে শুক্রবারে মৃত্যুবরণ করে কিংবা রমজান মাসে মৃত্যুবরণ করে, তাহলে আমরা বলে থাকি যে মানুষটা ভালো দিনে মৃত্যুবরণ করেছে। তাহলে এখানেও এরকমই যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 10ই মুহররম শহীদ হয়েছে, তো এখান থেকে স্পষ্ট যে 10ই মুহররম অনেক সম্মানী, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় সম্মানী যে তিনি সেই সম্মানী দিনেই শহীদ হয়েছে। এ কথা ঠিক নয় যে 10শে মহরম বড় সম্মানী হয়েছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে শহীদ হয়েছে, এ কথাটি ভুল। এই দিনে বিশেষ একটি মানুষ কালচার হিসাবে পালন করে থাকে, সেটা হচ্ছে হালুয়া রুটির আয়োজন। হালুয়া রুটি খাওয়ার একটা প্রথা আছে। এটা বলা হয়ে থাকে যে মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার দান্দান মোবারক শহীদ হয়ে যাওয়ার পরে উহুদের যুদ্ধে, তারপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শক্ত খাবার খাইতে পারছিলেন না, যার কারণে হালুয়া রুটি খাইতেন। তো ওই জন্য আমরা এটা পালন করে থাকি। এ কথাটি একদম একদম অবান্তর, অলীক কথা, মিথ্যা কথা। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের যুদ্ধ করেছেন সেটা ছিল শাওয়াল মাস, আর মুহররম মাসের এটার কোনো মিল নেই, এ কথার কোনো মিল নেই। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালুয়া রুটি যে খেয়েছেন এরকম কোনো প্রমাণ হাদিসে বর্ণিত নেই। সুতরাং এটা বেদাত হিসাবে আমাদেরকে এগুলোর থেকে বেরিয়ে আসতে হবে, এগুলোর পাশেও আমাদের যাওয়া যাবে না। পঞ্চম নম্বর আরেকটি বিষয় যে এই দিনে বিভিন্ন অনুষ্ঠান মাতম পুরসি করা হয়, হাই হাসাইন হাই হোসাইন বলে মসজিদ সুসজ্জিত করা, বিশেষ বিশেষ অনুষ্ঠান করা, এগুলোর থেকে আমরা একদম দূরে থাকার জন্য চেষ্টা করব। কেননা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনি যখন যুদ্ধের ময়দানে যখন একদম অপারগ হয়ে গেছেন, সেই সময়ে তেনার বোন যখন এসে কান্না করতেছিলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমি শহীদ হয়ে যাওয়ার পর আমার উপরে তোমরা মাতম করবে না, আমার উপরে তোমরা আহাজারি কান্নাকাটি করবে না। তো যেখানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে নিষেধ করলেন, সেই হুসাইনের আশিক হয়ে আমরা কেমনে এই জিনিসটা করি? এটা একদম বেদাত, এটা নিষেধ, এটা শরীয়ত বিরোধী, শরীয়ত এটাকে সাপোর্ট করে না। এই জন্য আমরা এই জাতীয় কাজ থেকে আমরা দূরে থাকব। এবং বিশেষ করে আমরা এই যুদ্ধের ক্ষেত্রে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শহীদ হয়েছেন, শহীদের মর্যাদা আল্লাহ পাক তেনাকে দেন এবং সর্বোচ্চ মর্যাদা তেনাকে দেন যে তিনি দ্বীনের জন্য, তিনি মুসলমানের জন্য জীবন দিয়েছেন, একাই লড়েছেন, এমনভাবে লড়েছেন যা আজকে ইতিহাস সাক্ষী হয়ে আছে। আসমান জমিন সেই সময় আহাজারি করেছিল যে তেনার সন্তানকে পানি দেওয়া হয়নি, তিনি একটু পানির জন্য কাতর হয়েছিল, পানি দেওয়া হয়নি, এমনভাবে শহীদ করে দেওয়া হয়েছে। তো আমরা তেনার জন্য দোয়া করি। পাশাপাশি এখন এখানে আমাদের বলা হয়ে থাকে যে ইয়াজিদ এ একদম কাফের, বা ইয়াজিদকে বলতে বলতে একদম মুআবিয়া পর্যন্ত আমরা চলে যাই, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পর্যন্ত গালি দেই। এগুলোর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে না। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদকে খলিফা বানাইয়াছিলেন, রাষ্ট্রপ্রধান বানিয়েছিলেন সাহাবীদের সঙ্গে পরামর্শ করে যে তার মধ্যে বিচক্ষণতা ছিল, এই জন্য বানিয়েছিলেন। সঙ্গে সঙ্গে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করেছিলেন যে যদি ন্যায়ের পথে আমার ছেলে ইয়াজিদ থাকে তাহলে সে যেন প্রতিষ্ঠিত থাকে, আর না হলে সে যেন ধ্বংস হয়ে যায়। তাহলে এখান থেকে স্পষ্ট যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখানে কোনো দোষ নেই, বাকি এজিদ ভুল করেছে, এজিদ ভুল করেছে, আল্লাহ পাক তার শাস্তি যেমন চান তেমনই দেবেন। আল্লাহ পাক দিয়েছেন অনেকদেরকে, যারা হোসাইনকে শহীদ করেছেন তারা পেয়েছে, দুনিয়াতে মর্মান্তিকভাবে তাদের মৃত্যু হয়েছে, তারা দুনিয়াতেও শাস্তি পেয়েছে, আখেরাতেও তারা শাস্তি পাবে।